মানে মামা ওই ওই দিন গুন্ডাগুলা আপনার অটো তে করে না কোথায় নিয়ে গেলো তারপর তো অনেকদিন আমি আপনাকে ডিউটিতে দেখিনি যদি আপনার ওই গুন্ডাগুলা আমার না লয় যেত আমি হয়তো আর বাঁচতাম

আপনার ভিতরে ভালো মানুষটাকে বাঁচতে দাও এটা ফেলেন সেন্টাবলস ইউনিভার্সিটিতে যান আমাকে দেখে কি আপনার অন্য কিছু মনে হচ্ছে আমি দিক দিয়ে যাইতেছি তাই ভাবলাম কি ভাবলাম আপনার নামা যেতে পারি তাহলে ম্যাডাম আমি একাই যেতে পারি হারা গেল আপনি আর বাকি পাঁচজনের মতোই জাজমেন্ট হয়ে গেলেন আমি খারাপ আমার সাথে কথা বলা যাবে না আমি আপনাকে সেটা যেটা বলেছিলাম আপনি ভালো সেটা বলেছি এটাই করবেন মদারুকে বলবেন তুমি মদ খেও না তুমি দুধ খাও এরপর সব গাভী মেরে ফেলবেন নিজে বলছেন উপকার করতে এখন যখন উপকার করতে চাইতেছি নিজে উপকার নিবেন না ভালো মদ এখন থেকে মদই খাবে মদ খাবে মদারু দোস্ত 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 বাইরে যখন যাবি বাড়ি যা খাস এখানে কি সমস্যা বাসা না এটা শুকুরে করে আষ্ট দিন হয়েছে তুমি খুব ভালো হয়ে গেছো না ওই মায়ের যখন তোমার ছাইরা যাইবো তখন এইটাই লাগবো এটার কাছে আই তুই আগে মানুষটা নাই বুঝছিস না আমি পাল্টে গেছি পরিবর্তন হয়েছে আমার আমার ভিতরে এরকম আরো অনেক পরিবর্তন আসছে এটা অনেকেরই ভালো লাগে বুঝছো

সিরিয়াস হও শান্ত আমি মন খারাপ করি না যে তোমার চাকরিটা হচ্ছে না আমার এই জন্য মন খারাপ কারণ তুমি ট্রাই করতেছ না তোমার মধ্যে কোনো এফোর্ট আমি দেখি না কিছুই করতেছ না তুমি বলো করতেছ কিছু আমার চোখে তো পড়তেছে না এখানে পরিচিত মানুষ দেখতে পারে তোমার মুখে বলো পড়তে পারো না Empу drop Asta heWNO ш VeIDSta মন খারাপ না খুব ভালো মন কেন খারাপ হবে নতুন চাচ্ছি না আগে কখনো করছে সরি ভুল সরি কী করিস মা কিছু না ফোন গ্রাফ করতে সেদিক যে তোর মামা একটা বিয়ে সম্বন্ধ না সেই ব্যাপারে ভার্সিডিটা শেষ হয়েতে দাও তারপরে ওগুলো দেখা যাবে সব সময় ভালোপত্র পাওয়া যায় না তাছাড়া তোর বাবা নেই আশেপাশে মানুষ কত কি বলে মা এইসব নিয়ে পরে কথা বলি যা ভাবার তাড়াতাড়ি ভাবি এটা করে আমাকে বুকতে দে

আর কারো যদি অপেক্ষা করার সময় না থাকে সে যেন চলে যায় আচ্ছা বলতেছো কারো এমনি করে টাকা থেকে কি বুঝাইতেছো তুমি আমার ক্যারিয়ার গোছানোর কথা কে বলছিল আমি বলছিলাম ক্যারিয়ার গোছাই তবে এটাকে আমি বলছিলাম না তুমি বলছিলাম জীবন গোছাই তবে আমি বলছিলাম না তুমি বলছিলাম একটা করে চ্যালেঞ্জ দিয়ে দাও

যে আমাদের সম্পর্কটাকে একদম ইম্পর্টেন্স দেয় না আমাকে না একদমই বদার্ড না তার নিয়ে কথা বলতে সামান্য একটু খুনসুটি তো হইতেই পারে এজন্য তুই একটা রাগের মাথায় ডিসিশন নিয়ে নিবি আমি ওর ব্যাপারে কোনো রকম কথা শুনতে চাচ্ছি না হ্যালো শান্ত ভাইয়া আদুরি বান্ধবী কি হইছে আদুরি বাসায় আসলে আজকে ওকে পাত্রপক্ষ দেখতে আসছে ওনারা আজকে কাবিন করে ফেলতে চায় ও রাগের মাথায় হ্যাঁ বলে দিবে আপনি এখনি জলদি চলে Maşallah, benim adım nasıl birisi? Elhamdülillah. Bala'm Bismillah kabul. Bol, bol mu